বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো হিট এবং চমৎকার একটা ডিজাইন কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বিন হামিদের। খুবই চমৎকার এই ডিজাইনটা, কালারটা মাশাআল্লাহ বেশ সুন্দর। এখন যেহেতু উইন্টার সিজন, এখন কিন্তু কালারটার সাথে একটা ফ্রুটের খুব ভালো রিলেটেড আছে। আপনারা হয়তো বুঝেই গেছেন যে আমি অরেঞ্জ কালারের কথা বলতেছি এবং কমলার কথা বলতেছি। খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এবং এই ড্রেসটার অল ওভার প্রসেসটা হচ্ছে ফ্লাওয়ার আটা আছে এবং মিডিলটা হচ্ছে আপনার খুব সুন্দর করে বক্স করে দেওয়া আছে, যার কারণে হচ্ছে ডিজাইনের আর্টটাই ভিন্নতা পাচ্ছে। আর এই হচ্ছে সাইড থেকে প্যানেলটা, এটা আপনারা আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন যে যেভাবে চাই। এটা হচ্ছে ড্রেসের টোটাল ফ্রন্ট সাইড, পেছনের অংশটা হচ্ছে এরকম থাকবে, ঠিক আছে, সিমিলার এরকম থাকবে। একদম নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ পাবেন। এ হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ, নিচে থেকে এরকম প্যানেল করা পেয়ে যাবেন, খুব চমৎকার আউট কন্ট্রাস্ট করা আছে। আর এ হচ্ছে দোপাট্টা, একদমই নামাজি ওড়না পাচ্ছেন, আঁচলটা খুব সুন্দর করে হচ্ছে জামার সাথে মিল রেখে প্রসেস করা আছে। আর এ হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, ঠিক আছে। আমি একে একে বাকি ডিজাইনগুলো দেখাই দিব, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন কোনো টাকা অগ্রিম ছাড়া। ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা সারা বাংলাদেশে, যে যেখান থেকে নিতে চাচ্ছেন। এটা খুব চমৎকার একটা ডার্ক গ্রিন কালার, এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। ডিজাইনটা একদম ভাইরাল একটা ডিজাইনের মধ্যে একটা। এ হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ প্রসেস ডিজিটাল। আর এ হচ্ছে ওড়নাটা, আমাদেরগুলো কিন্তু সম্পূর্ণ থ্রি ডি প্রসেস। এখন বলবেন যে ভাই থ্রি ডি প্রসেস এটা আবার কি নতুন নাকি? এটা হচ্ছে আপনার ক্লিয়ার, যা আমরা এইচডি বলি, যারা জানেন তো জানেন, অনেকে আসলে হয়তো বলতে পারে, যার জন্য আমি বলে দিছি, যার জন্য সরি টু সে। আর এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে এটাও খুব সুন্দর এবং হচ্ছে রানিং একটা ডিজাইন পাচ্ছেন। নিচে থেকে হচ্ছে এরকম কাজ করা আছে প্যানেলে, এই যে, ঠিক আছে, প্যানেলটা খুব সুন্দর করে এরকম ডিজিটাল প্রসেস করে দেওয়া আছে। সাথে হচ্ছে এটা সালোয়ার, সিমিলার কন্ট্রাস্টে ভিন্ন প্রিন্ট প্রসেস থাকবে, যা কিনা হচ্ছে ওড়নার সাথে খুব সুন্দর মিল রেখে দেওয়া। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে বরাবরের মতো এগারোশো টাকা। Bornil fashion signature collection, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কোনো টাকা অগ্রিম ছাড়াই পেয়ে যাবেন প্রোডাক্টগুলো হাতে, ঠিক আছে। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন হোয়াইট কালারের মধ্যে, যাদের পছন্দ নিয়ে নিতে পারেন। Rohani Noor premium cotton product by Bornil, খুবই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে এগুলোর মধ্যে হচ্ছে পঞ্চাশের অধিক ডিজাইন হবে। এটা হচ্ছে সালোয়ারটা। আমি এই ভিডিওতে কিছু দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে আরো কিছু দেখাবো এবং আমাদের যে প্রতিটা প্রোডাক্ট আছে সবগুলোর ছবি কিন্তু আমি আমাদের পেজে আপলোড দিয়ে দিব, আপনারা ওখান থেকে ছবি দেখেও কনফার্ম করতে পারবেন। বা হচ্ছে আরো ভালো বা আরো কমফোর্টেবলি দেখার জন্য আপনারা চাইলে আমাদেরকে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়েও ভিডিও করে দেখতে পারবেন। এ হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, এটাও কিন্তু বিন হামিদেরই। আমরা কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনগুলোর নামই বিন হামিদের রাখছি, বাট বিভিন্ন প্যাটার্ন আছে এখানে। কোকো প্রিন্ট আছে, তারপরে হচ্ছে বিন সাইজ আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশ হিসেবে করা আছে। আর এটা হচ্ছে সালোয়ার।
এটা হবে সালোয়ার, এটা সাইড থেকেও কিন্তু প্যানেল পেয়ে যাবেন। এই হচ্ছে প্যানেলটা, আর এই হচ্ছে এটার দোপাট্টা। এটা দোপাট্টা জাস্ট তাকায় থাকার মতো একটা দোপাট্টা। এই যে দেখেন, কথায় কাজে সম্পূর্ণ মিল থাকবে এবং প্রতিটা প্রোডাক্টের রয়েছে কালারের সম্পূর্ণ গ্যারান্টি। যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন এবং হিউজ ম্যাটেরিয়াল দেওয়াতে এগুলো যেভাবে খুশি মেক করতে পারবেন। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, মোস্ট ডিমান্ডিং, খুবই বিউটি একটা ডিজাইন মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই ডিজাইনটা হচ্ছে কালার তো মানে এটা ব্ল্যাক আমাদের সবারই পছন্দের একটা কালার কালার <coughs> মানে পছন্দের যে কালারগুলো থাকবে তার মধ্যে থেকে একটা কালার থাকবেই ব্ল্যাক কালার। এ হচ্ছে এটার সালোয়ারটা, এ হচ্ছে সালোয়ারটা বড় সড়ো পার করে দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়না। যারা হোলসেল নিতে চান, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, Bornil Fashion একটি হোলসেল শপ। যদি আপনাদের কোনো ডিজাইন থাকে ব্যক্তিগত পার্সোনালি, যে ভাই আমার এই ডিজাইনটা আমি করাতে চাই, করাতে চাচ্ছি আমার মতো করে, সেটাও কিন্তু পসিবল, আমরা সেভাবে করে দিব ইনশাআল্লাহ। আপনারা স্যাম্পল দিলে আমরা ডিজাইনও করে দিতে পারবো। এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এটা খুব সুন্দর একটা ডিজাইন, আর কালারটা তো কি বলবো আর, দুর্দান্ত একটা কালার। নিচে থেকে এটা হচ্ছে প্যানেল, এই হচ্ছে সালোয়ার, এটা হবে সালোয়ার, আর এ হচ্ছে এটার দোপাট্টা। খেয়াল রাখবেন প্রিন্টের যে কালারটা আছে, প্রিন্টের কালারেই কিন্তু হচ্ছে দোপাট্টার জমিনের কালারটা আনা হয়েছে এবং এটার সাথে মিল রেখেই কন্ট্রাস্টটা দেওয়া হয়েছে। এই যে তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। প্রাইস কিন্তু বলে দেওয়া আছে এগারোশো টাকা করে। যারা হোলসেল নেবেন যোগাযোগ করে নেবেন। অনলাইনের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা সরাসরি শপে ভিজিট করতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।